বেজে গেছে নির্বাচনী নির্ঘণ্ট। এক একটা দিন করে এগিয়ে আসছে লোকসভা ভোটের দিন, তাই রাজনৈতিক নেতাকর্মীদের ব্যস্ততা পড়ছে চোখে পড়ার মতন। দিবারাত্রি নিজেদেরকে নিংড়ে দিচ্ছে জনসংযোগ তৈরি করতে। নির্বাচনী প্রচারে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ তারা। তেমনি যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী ডক্টর অনির্বাণ বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে পৌঁছাতে, তাদের অভাব অভিযোগ শুনতে সকাল থেকে রাত অবধি অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। তেমনি আজ অর্থাৎ মঙ্গলবার সকালে ওনাকে দেখা যায় টালিগঞ্জ বিধানসভার উষা ব্রিজ থেকে মজুমদার পাড়া পর্যন্ত রোড শো করতে। আবার বিকেলে দেখা যাচ্ছে যাদবপুর স্টেশন থেকে তালপুকুর পর্যন্ত জনসংযোগ ও পথসভা করতে। আমাদের প্রতিনিধির নানান প্রশ্নের উত্তরে তিনি কি বললেন শোনাবো।
সামনেই লোকসভা নির্বাচন, প্রতিটা দল কিন্তু জোর কদমে প্রচার নেমেছে, আর আপনি এবছর যাদবপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হয়েছেন, তো আপনি এটা কিভাবে দেখছেন, মানুষের জন্য কি ভাবছেন, নির্বাচন হিসেবে কি দেখছেন আপনি?
দেখুন, যাদবপুর লোকসভা কেন্দ্র বহু বছর ধরে যারা এখানে নির্বাচিত হয়েছে তারা মানুষের জন্য কাজ কি করেছে না করেছে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তাদের নির্বাচিত প্রতিনিধি হিসেবে যে রোলটা, সেটা তারা নির্বাহন করেননি। They have not carried out that role and responsibility. এবং সেই জন্য এটা একটা খুব বড় ভাববার বিষয় যে যাদবপুর লোকসভার একটা প্রেস্টিজ আছে, সবাই বলে তার একটা ইতিহাস রয়েছে। তো ইতিহাস এবং প্রেস্টিজ যদি আছে, তাহলে দু হাজার নয় থেকে যারাই এখানে নির্বাচিত হয়েছে তারা মানুষের পাশে থাকেননি, মানুষের সাথে থাকেননি। যাদবপুর লোকসভায় কোনো মেজর প্রজেক্ট আসেনি, নিয়ে আসেনি তারা। দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ যারা নির্বাচিত হয়েছিল তাদেরই সরকার কেন্দ্রে ছিল এবং দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ যিনি নির্বাচিত হয়ে এসেছিলেন তিনি পার্লামেন্টে শুধু মোদি বিরোধিতা করা ছাড়া যাদবপুর সম্বন্ধে কোনো চিন্তা ভাবনা, ধারণা কোনোটাই নেই। সেই জন্য বলছি যে কোনো কোনো রকম মেজর ইনিশিয়েটিভ, মেজর প্রজেক্ট কিছু আসেনি। এবং বিশেষ করে সংকটের সময়, কোভিডের সময় কাউকে পাওয়া যায়নি পাশে, নির্বাচিত প্রতিনিধিদের পাওয়া যায়নি পাশে। আমরা রাস্তায় ছিলাম, আমাদের কার্যকর্তারা তারা কোভিডের সময় রিলিফ ত্রাণের কাজ করেছেন, রিলিফ দিয়েছেন। সেই জন্য এই যাদবপুর লোকসভার যে ইতিহাস, সেই ইতিহাস দেখলেই বোঝা যাবে এই অবহেলার ইতিহাস।
সেটাকে রিভার্স করতে হবে এবং সেটা আমরাই পারবো, ভারতীয় জনতা পার্টি পারবে।
আচ্ছা দাদা, তৃণমূল কংগ্রেস কিন্তু বারংবার বলেছে যে কেন্দ্রীয় সরকার তাদের বরাদ্দ বকেয়া টাকা দেয়নি, আর ঠিক সেই কারণে আবাসের টাকাও দেয়নি এবং আবাসের টাকা না দেওয়াতে জলপাইগুড়িতে যে একটা বিপর্যয় হয়েছে, প্রাকৃতিক বিপর্যয়, তার কারণে অনেক মানুষ হসপিটালে বেডে পড়ে।
না, let us be very clear যে এই স্টেটে জিরো ডিজাস্টার ম্যানেজমেন্টের কোনো রকম কোনোদিনই প্রস্তুতি গত বারো বছরে এই সরকার প্রাকৃতিক দুর্যোগের জন্য যে প্রিপারেশন লাগে সেটা কোনোদিন তারা করেনি। আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা, উড়িষ্যাতে এত তারা এগিয়ে গেছে ডিজাস্টার রিলিফে যে আমাদের উড়িষ্যা থেকে কিন্তু আমরা শিখতে পারি। এক। দুই হলো যে একশো দিনের কাজ এবং একশো দিনের কাজ এবং আবাস যোজনাতে এতটাই কেলেঙ্কারি যে রাজ্য সরকার কোন রকম হিসেব দিতে চাইছে না। কিছু কিছু মানুষের, যেহেতু তারা তৃণমূল কংগ্রেস করে বলে, কিছু কিছু মানুষ বাড়ি পাওয়ার কথা না, তারা বাড়ি পেয়েছে। কিছু কিছু মানুষের খাতে চার পাঁচটা করে বাড়ি, অন্যদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, অন্যদের বাড়ির প্রতিশ্রুতি নেওয়া হয়েছে, সব ডিটেল নেওয়া হয়েছে, কিন্তু তাদেরকে কোনো রকম সুযোগ সুবিধে দেওয়া হয়নি। অর্থাৎ এতটাই কেন্দ্রীয় টাকা নিয়ে, কেন্দ্রীয় অর্থ নিয়ে, কেন্দ্রীয় রিসোর্সেস নিয়ে এতটাই এখানে দুর্নীতি হয়েছে, অনিয়ম বেনিয়ম হয়েছে যে রাজ্য সরকারের অ্যাকচুয়ালি আর মুখ দেখানোর জায়গা নেই তৃণমূল কংগ্রেসের সরকার। এবং সেই জন্য তারা বলছে যে টাকা আটকে রেখে দেওয়া হচ্ছে। যেমন একশো দিনের কাজ, একশো দিনের কাজ যেইখানে টাকা ব্যবহার করা উচিত না সেইখানে তারা করেছে। বিভিন্ন প্রাইভেট প্রজেক্টে তারা টাকা দিয়েছে। তো সেই জন্য এই কেন্দ্রীয় প্রকল্পের বহু দুর্নীতি, মানে ধরুন এই যে রেশন দুর্নীতি, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, তিন কোটি ভুয়ো ration, fake I D ration, I D cards. তো ন্যাচারালি এই যে যেমন ধরুন মিড ডে মিল স্কিমে একশো কোটি টাকার দুর্নীতি, একেবারে low quality mid day meal scheme, মানে মিড ডে মিল, সেখানে টাকা সাইফন করার যে প্রবণতা, সেটা আমি বলছি যে রাজ্য সরকার তার দিকের যে হিসেব সেটা দিচ্ছে না, রাজ্য সরকারের যে কন্ট্রিবিউশনটা তারা সেটা করছে না, কেন্দ্রীয় সরকারের যে টাকা এসছে সেই টাকার তারা কোন রকম হিসেব দিচ্ছে না, হিসেব দিতে অস্বীকার করছে, ইউটিলাইজেশন সার্টিফিকেট দিচ্ছে না, মানে টাকা ব্যবহার করে আমরা কি কিভাবে ব্যবহার করেছি সেটা দিতে চাইছে না। সিএজি বারবার বলছে, তো তাদের দুর্নীতি ঢাকার জন্য তারা এই কথাগুলো বলছে। এই যে প্রবণতা যে আমরা অ্যাকাউন্টেবল নই, সেই প্রবণতাটা এতটাই স্ট্রং যে তারা কোনো হিসেব দিতে চাইছে না। এই যে ডিসেম্বরের মধ্যে যারা আবাস যোজনা পায়নি তাদেরকে পাইয়ে দেবে, তো এতদিন করলো না কেন? বাহান্ন লক্ষ বাড়ি স্যাংশন হয়েছে পশ্চিমবঙ্গের জন্য, গ্রামীণ এবং শহরে আবাস যোজনার অন্তর্গত। তারা দিত, এতদিন করেনি কেন? আবাস যোজনায় এতটাই দুর্নীতি হয়েছে এবং আমফান, আমফানের রিলিফ, ত্রাণ বন্টনে প্রচুর পরিমাণে, এবং সেই জন্য আমার মনে হয় যে মানে এই যে জমিদার মেন্টালিটি একটা, যে আমরা জমিদার, আমরা কিভাবে, আমরা যা টাকা পাবো সেটা আমরা কিভাবে খরচা করব, আমরা কাউকে বলতে হবে না, আমাদের আমাদের কাউকে জবাব দিতে হবে না, এই মেন্টালিটিটায় কিন্তু একটা সরকার আমাদের মতন একটা ফেডারেল স্ট্রাকচারে কিন্তু কাজ করতে পারে না।
দাদা, কিছুদিন আগে দেখা গেছে যে আপনার যাদবপুরের বুকে আপনার অনেক দেওয়াল লিখন মুছে ফেলা হয়েছে এবং বামপন্থী প্রার্থী যিনি সৃজনের সেম একই অভিযোগ। তো এটা কি মনে হচ্ছে, এটা কেন করছে বা কারা
না, ওদের উল্টে উল্টে বামপন্থীদের ভালো, যদি অভিযোগ উনি করছেন তাহলে ওনারাও ওনারাও বুঝবেন যে এইটা একটা এমন একটা টেম্পারামেন্ট হয়ে গেছে যে অন্যদের প্রচার করতে দেব না এবং অন্যদের দেয়াল লিখন মুছে দেবো, ফ্ল্যাগ ছেড়ে দেবো। কিন্তু আমাদেরই বেশি হচ্ছে, রাতারাতি ফ্ল্যাগ টাঙিয়ে গেলে সেগুলোকে বার করে দিচ্ছে, সেগুলোকে ছিঁড়ে দিচ্ছে, ফেস্টুন নামিয়ে দিচ্ছে, ফেস্টুন ছিঁড়ে দিচ্ছে।
এগুলো কেন করছে,
এইটাই না, এটা একটা হয় যে একটা অগণতান্ত্রিক মানসিকতা, অসহিষ্ণু মানসিকতা, যে এটা তৃণমূল কংগ্রেস করছে, কিন্তু কেন করছে আমি বুঝে উঠতে পারছি না।
কারা করছে মনে করছে?
সরকার তাদের, তারা এখানে শাসক দল, তাদের এমএলএ, তাদের এমপি, তাদের কাউন্সিলর, ভয় পাওয়ার কি আছে? কয়েকটা যদি পদ্মফুল আঁকা হয় এবং প্রার্থীর নাম যদি কোথাও দেওয়া হয়, ভয় পাওয়ার কি আছে বোঝা যায় না। কিন্তু এই জিনিস তারা করছে এবং বেশিরভাগ আমাদেরকেই টার্গেট করছে। এই রাত্রে ধরুন ফ্ল্যাগ লাগায়, পরের দিন প্রোগ্রাম আছে, সেই ফ্ল্যাগ গুলো ছেড়ে দেয়, ফেস্টুন গুলো ছেড়ে দেয়, ফেলে দিচ্ছে। বেশিরভাগ টার্গেট আমাদেরকে করছে।
মানে এটা কি আপনার কিছু কিছু দেওয়াল লিখন এরকম হয়েছে নাকি সব দেওয়াল লিখন এরকম মুছে ফেলা?
অনেক জায়গায় হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে এটা আস্তে আস্তে আস্তে।
মানে আপনি তাহলে এটা বলতে চাইছেন ভয় পেয়েছে?
না আমরা, হ্যাঁ না মানে না হলে এটা তো বোঝাবার কিছু নেই, না হলে I can't explain ইট কেন এই জিনিস করছে। তারা কি কনফিডেন্ট না যে বেশি পদ্ম দেখলে, বেশি পদ্ম দেখলে মানুষ যদি পদ্মের দিকে ঝুঁকে যায়? এমনিতেই মানুষ পদ্মের দিকে ঝুঁকে আছে। কেন এই ইলেকশন হচ্ছে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী নির্বাচিত করা তৃতীয়বারের জন্য। মানুষ জানে, মানুষ নরেন্দ্র মোদীকেই চায় প্রধানমন্ত্রী হিসেবে। যতই তারা মোছার চেষ্টা করুক, ছেড়ে দেওয়ার চেষ্টা করুক, কাজ হবে না।
দাদা, গতকাল প্রেস ক্লাবে দেখা গেছিল যে সাংবাদিক সম্মেলন করে বঙ্গীয় প্রাদেশিক হিন্দু সভা আপনাদের হয়ে কথা বলছেন, হ্যাঁ আপনাদেরকে সাপোর্ট করছে, এটাতে কি মনে হচ্ছে যে আপনাদের ভোট ব্যাংকে তার প্রভাব ফেলবে?
হিন্দু মহাসভা। না, দেখুন, ওই একটা হিন্দু মহাসভা, ভুয়ো হিন্দু মহাসভা, তৃণমূল কংগ্রেসের পয়সায় একটা ভুয়ো হিন্দু মহাসভা দানা বেঁধেছে, দানা বাঁধবার বাঁধবার চেষ্টা করছে। তো সেই হিন্দু মহাসভা অ্যাকচুয়ালি ভুয়ো হিন্দু মহাসভা, এবং তারা বেসিক্যালি তৃণমূলের আশ্রিত, যাতে হিন্দুদের সনাতনীদের বিভ্রান্ত করতে পারে, এটাই পরিষ্কার হয়ে গেছে গতকালের সাংবাদিক সম্মেলন। এবং বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভা বহু বছর ধরে, বহু দশক ধরে বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভার সভাপতি এক সময় ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। সেজন্য তারা মনে হয় তারা প্রেস কনফারেন্স করে তাদের অবস্থানটা পরিষ্কার করেছে। তৃণমূল কংগ্রেস এইসব চেষ্টা করছে। বেসিক্যালি তারা অ্যান্টি সনাতনী, সনাতনীদের বিভ্রান্ত করার চেষ্টা। এমন একজন ক্যান্ডিডেটকে যাদবপুরে দিয়েছেন যিনি মহাদেবকে অপমান করেছেন, একেবারে জঘন্যভাবে অপমান করেছেন। অর্থাৎ সনাতনীদের সেন্টিমেন্ট, সনাতনীদের সেন্টিমেন্টকে হার্ট করেছে, এই ধরনের ক্যান্ডিডেটকে তারা দাঁড় করিয়েছে। সেই জন্য তাদের কোনো তাদের কোনো কোন রকম অনুশোচনা, কোন রকম অনুতাপ নেই। তারা যেখানে সম্ভব সনাতনীদের প্রহার করবে, সনাতনীদের বিরুদ্ধে আচরণ করবে। যারা সনাতনীদের বিরুদ্ধে কথাবার্তা বলেছে তাদেরকে তারা ইলেকশনে দাঁড় করাবে। এই যে দেগঙ্গাতে হাজী নুরুল ইসলামকে দাঁড় করিয়েছে, এই বসিরহাটে হাজী নুরুল ইসলাম তো বসিরহাট, বসিরহাটে দেগঙ্গাতে যে দাঙ্গা হয়েছিল দু হাজার দশে, হাজী নুরুল ইসলাম হচ্ছে মেন কিংপিন সেই দাঙ্গার, তাকে দাঁড় করিয়েছেন। এবং দাঙ্গাটা কেন হয়েছিল? দাঙ্গা হয়, এটা দাঙ্গা ছিল না, একতরফা হিন্দুদেরকে সেখানে বসিরহাটে হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছিল, কেন তারা দুর্গাপুজো করতে পারবে না। সেই জন্য সব সময় যেখানে যেখানে তারা ক্যান্ডিডেট দিচ্ছে, এমন এমন ক্যান্ডিডেট দিচ্ছে যারা সনাতনী বিরোধী, হিন্দু বিরোধী, এবং যারা হিন্দুদের উপর অত্যাচার করেছে কিংবা অপমান করেছে হিন্দুদের, তারা আবার হিন্দু মহাসভার একটা ভুয়ো হিন্দু মহাসভা দাঁড় করাবে, এটা তো স্বাভাবিক।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে কিন্তু সিএ চালু হয়েছে, কিন্তু শাসক দল কিন্তু তার বিরোধিতা করছে। এই বিষয়টাকে আমি আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, না, শাসক দল বিরোধিতা করছে কেন? শাসক দলের যে রোহিঙ্গা ভোট ব্যাংক, তারা সেই নিয়ে কিন্তু চিন্তিত, এবং সেই জন্যই সেই জন্যই তারা বিরোধিতা করছে।
সিএ। এবং তাদের আরেকটা প্রবলেম যে সিএ কেন নাগরিক নাগরিকত্ব কেন হিন্দুদের দেওয়া হবে? ওই যে বলছি সনাতন বিরোধী এরা, হিন্দু বিরোধী, সেই জন্য এরা সিএ বিরোধিতা করছে। যে মানে যারা প্রতারিত লাঞ্ছিত হয়ে এসছে ধর্মীয় কারণে, তারা কেন নাগরিকত্ব পাবে? তাদের নাগরিকত্ব দেওয়া উচিত না। সেজন্য তারা বিরোধিতা করছে কেন সিএ চালু হলে ওদের রোহিঙ্গা ভোট ব্যাংক কিন্তু ভেঙে যাবে।
দাদা, সর্বশেষ প্রশ্ন, যে এই যাদবপুর যাদবপুরে এসে আপনি কিরকম সাড়া পাচ্ছেন প্রচারে?
খুব ভালো সাড়া পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মানুষের দিক থেকে খুব ভালো সাড়া পাচ্ছি। এবার ভোট ঠিকঠাক অবাধে যদি হয় তো যাদবপুরটা একেবারে উল্টে দেবে কিন্তু মানুষ, উল্টে পদ্ম ফুলের খাতে, নরেন্দ্র মোদীর খাতে যাদবপুরকে কিন্তু মানুষ ফেলে দেবে।